গত পাঁচ আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে যে একটি বৈপ্লবিক পরিবর্তন ঘটে গেছে, এই পরিবর্তনের পরে সবচেয়ে টালমাটাল অবস্থায় পড়ে গেছে বিএনপি। যেহেতু শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বিএনপি এবং জামাত ইসলাম এই দুটি দলই প্রধান রোল প্লে করছে এবং সেই সাথে নতুন করে যোগ হয়েছে এনসিপি। তারা তো একেবারেই নতুন দল, নবাগত দল। নবাগত দল হিসেবে অবশ্য তারা ভালো করছে, তাদের পথসভাগুলো দেখছি, প্রচণ্ড লোক সমাগম হচ্ছে, তারা অবশ্যই ভালো করতে পারবে। কিছু ভুলভ্রান্তি তাদের ভিতরে প্রবেশ করেছে, তারা করছে, ভুল করে ফেলছে। এই ভুলগুলো করতে করতেই তারা শিখবে। তারা যদি ওই গতানুগতিক ধারার ভিতরে না গিয়ে ওখান থেকে বের হয়ে আসতে পারে, চাঁদাবাজি, দুর্নীতি এইগুলোর বাইরে বের হয়ে আসতে পারে, তাহলে এটি নিঃসন্দেহে তাদের জন্য সুখকর একটি বিষয় হয়ে যাবে। যাই হোক, যে কথাটি বলছিলাম যে এই যে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেল, এই পরিবর্তনের পরে বিএনপির অবস্থাটা এমন হয়েছে যে সে যে সিঁড়ি দিয়ে উঠতে যাচ্ছে সেখান থেকে সে পিচ্ছিল খেয়ে পড়ে যাচ্ছে। আর এই যে পিচ্ছিল খেয়ে পড়ে যাচ্ছে, বিএনপির এই পড়ে যাওয়ার এই সুযোগটা পুরা লুফে নিচ্ছে জামাত ইসলাম। এটা অনেকটা এভাবে বলা যায় যে জামাত ইসলাম লুফে নিচ্ছে না, বরং ওই সুযোগটাই জামাত ইসলামের ঘাড়ে গিয়ে বলছে যে তুমি আমাকে নিচ্ছ না কেন। বিষয়টা কিন্তু ঠিক এরকম। একের পর এক বিএনপির যে সমস্ত নেতা কর্মীরা রয়েছে, সর্বোচ্চ পর্যায়ের নেতারা, তাদের যে বিতর্কিত মন্তব্য, বিতর্কিত কথাবার্তা, এক্ষেত্রে আমরা রুমিন ফারহানার কথা বলতে পারি, আমরা ফজলুর রহমানের কথা বলতে পারি, সালাউদ্দিন আহমেদও মাঝে মাঝে বিতর্কিত কথাবার্তা বলেছেন, শামসুজ্জামান দুদু বলেছেন। মানে একের পর এক তাদের বিতর্কিত কথাবার্তা, এতে মানুষ এটি ধরে নিতে বাধ্য হয়েছে যে এরা এবং আওয়ামী লীগের ভিতরে কোনো পার্থক্য নাই। এমনকি এই সময়ে এসে যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থানটা হয়েছে, মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, যে ইচ্ছা ছিল, সেই ইচ্ছার প্রতিফলন ঘটানোর পথে অন্তরায় যেগুলো, সেগুলোই মনে হচ্ছে বিএনপির দ্বারা হচ্ছে, বিএনপির নেতা কর্মীদের দ্বারা হচ্ছে, এবং তারা সেটি বলার চেষ্টা করছে বারবার। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে, একের পর এক দীর্ঘদিন ধরে যে সংস্কার কমিশন গঠিত হয়েছে সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের, এই সংস্কার কমিশন, ঐক্যমত্য কমিশন যে বিষয়গুলো সংস্কার করার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে তারা একের পর এক সিরিজ বৈঠক করছে, এই বৈঠকে অধিকাংশ বিষয়েই দেখা যাচ্ছে বিএনপি একমত হতে পারছে না।
অন্যান্য দল একমত হতে পারলেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের প্রশ্নে এই রাষ্ট্রটাকে ভাঙাচোরা, এই রাষ্ট্রটাকে হাসিনা যে জায়গায় এই রাষ্ট্রটাকে রেখে গেছে, একেবারে ধ্বংস করে দিয়ে গেছে, এই ধ্বংসপ্রাপ্ত একটা রাষ্ট্রকে মেরামতের জন্য, পুনঃমেরামতের জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলো একমত হতে পারলেও বিএনপি প্রতিটা ক্ষেত্রে দ্বিমত পোষণ করছে এবং তারা একমত হতে পারছে না। মুশকিলটা হচ্ছে কোথায় জানেন? মুশকিলটা হচ্ছে এই যে বিএনপি একমত হতে পারছে না এবং রাষ্ট্র যেটি চাচ্ছে, যেটি করতে চাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দল যেটি করতে চাচ্ছে, জনগণ যেটি করতে চাচ্ছে, যেটি চাচ্ছে, জনগণের যেটি চাওয়া পাওয়া, মানুষের এই চাওয়া পাওয়া বিএনপি ধরতে পারছে না, এই আবেগের জায়গাটা বিএনপি রিস্ক করতে পারছে না। এর একটা অন্যতম কারণ হচ্ছে, আমরা ধারণা করতে পারি, অবশ্যই ধারণা নয়, এটাই সত্য, যে বিএনপি ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় আসবে। এইখানে বিপত্তিটা ঘটেছে, মুশকিলটা বেঁধেছে এই জায়গায় যে তারা ধরেই নিয়েছে তারা ক্ষমতায় আসবে। সুতরাং যেহেতু তারা ক্ষমতায় আসবে, তারা তো ক্ষমতায় চলেই এসেছে, তো তারা ক্ষমতায় আসবে আর ওই সংস্কারগুলো যদি তারা মেনে নেয়, ওই রিফর্মগুলো যদি তারা মেনে নেয়, তাহলে তো আলটিমেটলি ওটার জন্য সাফারার তাদেরই হতে হবে। যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, তো এই প্রধানমন্ত্রীর ক্ষমতা বিএনপি তো ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় আসছে, তাহলে তো বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমে গেলে তাহলে বিএনপি তো ওই শেখ হাসিনার মতো হতে পারলো না। এখন এখানে মুশকিলটা হয়েছে এটা যে শেখ হাসিনা যা করেছে, করে গেছে, সেটা করতে হবে। এখন বিএনপি যদিও এটা তাদের ধরে নিলাম যে তাদের ইচ্ছা নাই যে তারা হাসিনার মতো হবে, দ্বিতীয় হাসিনা হবে, কিন্তু প্রকারান্তরে তো কাজে কর্মে তো সেটি প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ হাসিনা যাতে বাংলাদেশে কেউ না হতে পারে, যে কোনো মুহূর্তে তো কেউ যে কেউ হয়ে উঠতে পারে, মানুষের মন তো ক্ষমতার প্রতি লোভ মানুষের কখন মাথাচাড়া দিয়ে ওঠে এটি তো বলা যায় না। তো বিএনপি তাদের ইচ্ছা নাই সেরকম করবে, বাট এই যে আইন করে এইটা যদি এই বন্ধ করা যায়, আইন করে এই বন্ধ করার পথটা রুদ্ধ হোক, এটি বিএনপি চাচ্ছে না। তার মানে এখান থেকে আমরা যতই বিএনপির পক্ষে সাফাই গাই, জনগণ কিন্তু এটি ঠিকই বুঝে ফেলছে যে না, এ লোকের তাইলে তো উদ্দেশ্য খারাপ, যেহেতু সে কোনো সংস্কারই সে মানতে চাচ্ছে না, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটি মানতে চাচ্ছে না, তাহলে তো নিঃসন্দেহে তার উদ্দেশ্য অন্য কিছু। সর্বশেষ যে বিপত্তিটা ঘটেছে আজকে ঐক্যমত্য কমিশনের সাথে তাদের যে বৈঠক ছিল, এই বৈঠকে চারটি বিষয়ে যখন আলোচনার জন্য টেবিলে উত্থাপন করা হয় তখন বিএনপি সেখান থেকে ওয়াকআউট করে। এইটার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে বিসিএস নিয়োগ সংক্রান্ত। এটি সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য ঐক্যমত্য কমিশন এবং বাংলাদেশের প্রতিটি মানুষ মানুষের এটি চাওয়া, ছাত্রদের এটি চাওয়া। মূলত আমরা বলতে গেলে এইটার জন্যই কিন্তু এই আন্দোলনটা হয়েছে, এই বিপ্লবটা হয়েছে। এই যে আগে যে শেখ হাসিনা তার নিজের হাতে এই ক্ষমতা রেখে যাকে খুশি যাকে ইচ্ছা যেখানে খুশি সেখানে বসিয়েছে, বিসিএস এ নিয়োগ দিয়েছে। এই যে হারুন, বিপ্লব, মনিরুল ইসলাম, এগুলো কিন্তু ওইটারই ফসল। ওই প্রধানমন্ত্রীর যে একচ্ছত্র ক্ষমতা, সেই ক্ষমতা বলে সে তার দলীয় বিবেচনায় দলীয় কেডারগুলোকে ওই সমস্ত পদগুলোতে বসিয়েছে এবং সর্বোচ্চ পদগুলোতে বসিয়েছে। বিসিএস এ মেধার কোনো ভ্যালু ছিল না, প্রথম শর্ত ছিল যে তাকে সে দলীয় কেডার কিনা। এই দলীয় কেডার হতে প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত অন্য কিছু। তো এই যে অবস্থাটা, এইটা যদি সাংবিধানিক প্রতিষ্ঠান করা হতো, এটা যদি সংবিধানে অন্তর্ভুক্ত করা হতো, এখানে যদি প্রধানমন্ত্রী এই সরাসরি এই হস্তক্ষেপ এখানে না করতে পারতো, তাহলে কিন্তু এখানে আরো চমৎকার একটা ব্যবস্থা হতে পারতো, মেধাবীরা এখানে আসতে পারতো। মেধাবীরা যখন এই সমস্ত জায়গায় আসতো তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ভিন্ন রকম হতে পারতো। এখন যেটা হয়েছে, এখন তো ওই ওইটার কারণে এখন তো দেশ চালায় আমলারা, আমলারা যেভাবে বলবে সেইভাবে দেশ চালাতে হবে। ওই যে আর সরকারও অনেকটা ওই আমলাদের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে, কারণ সে তো তার দলীয় লোক। যাই হোক, যেখানে যাই ঘটুক, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম যেখানে যাই হোক, এরাই কিন্তু আহ কেডার বাহিনীর মতো এদেরকে নিয়ন্ত্রণ করেছে। এখানে অশনি সংকেত যেটা দেখুন, যে যখনই এইখানে বিএনপি ওয়াকআউট করেছে, বিসিএস লক্ষ লক্ষ বিসিএস প্রত্যাশী আছে, তারা তো ডাইরেক্ট বিএনপির বিপক্ষে চলে গেছে। মুহূর্তের ভিতরে তো এই খবর রাষ্ট্র হয়ে গেছে। তারা এমনকি একটা আমি দেখলাম যে আজকে বিকেল বেলা একটা কমিটি পর্যন্ত গঠন হয়েছে, তারা ছাত্রদের পক্ষ থেকে তারা একটা কমিটি গঠন করেছে, আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছে। এটা যদি সংবিধানে অন্তর্ভুক্ত না করা হয় তাহলে তাদের অবস্থান একেবারে পরিষ্কার বিএনপির বিপক্ষে চলে গেছে। তো বিএনপি আসলে কি অর্জন করতে চাচ্ছে এগুলো দিয়ে? এই যে লক্ষ লক্ষ ছাত্র জনতাকে এখনো যারা বিসিএস প্রত্যাশী, প্রতি বছর যে লক্ষ লক্ষ মানুষ এই বিসিএস এর জন্য নিজেদেরকে শানিত করে, নিজেদেরকে প্রস্তুত করে এবং তাদের একমাত্র চাওয়া থাকে ওইটা, এইখানে বিএনপি বাদ সেধে কি অর্জন করতে চাচ্ছে কিছু বুঝতে পারলাম না। দুদিন আগে বিএনপির একজন বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম, তিনি খালেদ মহিউদ্দিনের সাথে টকশোতে গিয়ে একটা কথা পরিষ্কার করে বললেন, তারেক রহমানের আয় সম্পর্কে একজন জানতে চেয়েছে, তিনি বলছেন না, তারেক রহমানের আয় সম্পর্কে জানার কোনো অধিকার আপনার নাই যতক্ষণ তারেক রহমান রাষ্ট্রপ্রধান না হবে। এটা কোন ধরনের বুদ্ধিজীবী, এটা কোন বুদ্ধি দিয়ে সে এই কথা বললো, আমাদের মাথায় আসে না এগুলো।
তো এই হচ্ছে বিএনপি এখন এরকম একটা পরিস্থিতির ভিতরে পড়েছে। আর ঠিক এই সুযোগটা পুরা jamaat ইসলামের কাছে গিয়ে বলছে, যেন সুযোগটাই jamaat ইসলাম কিন্তু এটি নিতে চাচ্ছে না, কিন্তু এই সুযোগগুলো jamaat ইসলামের কাছে গিয়ে বলছে আমাকে নিচ্ছ না কেন, আমি কি অপরাধ করেছি, আমাকে ওখান থেকে তো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তাহলে তোমরা আমাকে গ্রহণ করছো না কেন, তোমরা আমাকে গ্রহণ করো। যে সিঁড়ি থেকে বিএনপি পিছলে পড়ে গেছে সেই সিঁড়ি এসে jamaat কে বলছে তুমি আমার উপরে এসো, আমার উপরে পা রাখো, আমার উপরে পা রেখে তুমি উপরে ওঠো। এবং আমরা দেখছি যে আশ্চর্যজনকভাবে jamaat ইসলাম সেই সিঁড়িতে পা রাখছে, ওই সিঁড়িই তাকে আস্তে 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 উপরের দিকে তুলে দিচ্ছে।